আমার মেয়ে সাদিয়া আরবি সিনথিয়া, ও দিনাজপুর সরকারি কলেজ থেকে এখানে পরীক্ষা দিচ্ছে আর কি। ওখান থেকে পড়ালেখা করছে আর এখানে পরীক্ষা দিচ্ছে।
আমার ভাতিজি এখানে পরীক্ষা দিতেছে, সে গঙ্গাচড়া মহিলা ডিগ্রি কলেজ থেকে পড়াশোনা করছে।
ওর প্রত্যাশা তো অনেক কিছুই থাকে, আল্লাহ এখন কি করে রাখবেন আমরা তো জানি না ঠিক। হ্যাঁ, অ্যান্ড প্রত্যাশা তো অনেক কিছু। ওর খুব শখ যে আমি ল নিয়ে লেখাপড়া করবো, ল ডিপার্টমেন্টে, বা ওর সরাসরি জুডিশিয়ান জজ হওয়ার খুব চিন্তা ভাবনা। এখন সম্পূর্ণ আল্লাহ, আল্লাহ কী করবেন জানি না, এতটুকুই।
আমরা আশা করছি যে পারবে ওরা। না, বেশ ভালো প্রত্যাশা, ইনশাল্লাহ পারবে আমি আশা করি।
চান্স পাক এটাই।
সে পঞ্চগড় এমআর কলেজ থেকে ইন্টারে জিপিএ 5 পাইছে, বোদা পাইলট উচ্চ বিদ্যালয় থেকে জিপিএ 5 পাইছে। ভালো কিছু আশা করতেছি আর কি। এখন এখন বাকিটা আল্লাহর ইচ্ছা।